দর্শক, আজকে দেখাবো আপনাদেরকে 100% অরিজিনাল কাস্ট আয়রনের কুকওয়্যার সেটের কালেকশন। বিভিন্ন ধরনের কালেকশন গুলো রয়েছে, এক এক করে দেখবো, প্রাইস গুলো বলবো। তো ভাইয়া কোনটা দেখবো ভাইয়া?
জি ভাইয়া, দেখবো হচ্ছে মাল্টি ফ্রাই প্যান কড়াই। জি, এটা এটা 800 টাকা।
মাল্টি ফ্রাই প্যান করায় যেটা, এটা প্রাইস কেমন? 800 টাকা পড়বে।
হ্যাঁ, সাথে আছে হলো আপনার এই চায়না তাওয়া, হ্যাঁ, যেটা খোলা জালি তাওয়া, এটা হ্যাঁ বড়টা 600 টাকা, ছোটটা 500 টাকা।
চায়না তাওয়া, খোলা জালি। আচ্ছা আচ্ছা, 600 এবং 500।
হ্যাঁ, তারপরে আছে কালাবোনা বড় কড়াই।
ওকে, কালাবুনা বড় কড়াই যেটা।
জি, এটা 10 ইঞ্চি সাইজ, এটা স্পেস একটু বেশি, 2 কেজির মতো গরুর গোশ রান্না করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রাইস কেমন?
এটা পড়বে 920 টাকা। তার ছোট একটা সাইজ আছে, এটা তার ছোট, 1 কেজি হইতে 1.5 কেজি গরুর গোশ রান্না করা যাবে।
920 টাকা। এটা কত?
এটা পড়বে হচ্ছে 850। হ্যাঁ, তারপরে দুইটা সাইজ আছে, এটা হ্যাঁ এটা একটু ছোট, এটা একটু বড়, একই দাম 700 টাকা।
850 টাকা। আরো দুইটা সাইজ আছে কালাবুনা করায়, একই দাম। কত? 700 টাকা করে। ওকে, তারপরে হচ্ছে Grill pan.
জি, তারপরে আছে গ্রিল প্যান। হ্যাঁ, এটার একটা স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে এটা, এটা পড়বে হচ্ছে 850 টাকা।
আচ্ছা আচ্ছা, 850 টাকা।
হ্যাঁ, সাথে আছে আপনার 7 কোপের পিঠা শাঁস।
7 কোপের চিতই পিঠা সাজ, কত এটা?
জি জি, এটা পড়বে 850 টাকা। আর এটা হলো 4 কোপের, এটা পড়বে হলো 800 টাকা।
850 টাকা। ওকে,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 5 কোপের, এটা পড়বে 400 টাকা।
ওকে
আর এটা যারা চায় অ্যালুমিনিয়াম, এটা পড়বে হচ্ছে 450 টাকা।
ওকে,
তারপরে হচ্ছে আপনার এই ছোট কড়াইটা, এটা হচ্ছে ডুবো তেল বা চিতই পিঠা বানানোর জন্য, এটা পড়বে হচ্ছে আপনার 300 টাকা।
হুম হুম হুম, 300 টাকা।
হ্যাঁ, ডুবো তেল, এটাও ডুবো তেল বা চিতই পিঠা বানানোর জন্য দুইটা সাইজ, এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, এটা পড়বে 300 টাকা।
ওকে, এটা বড়টা ছড়ানো এটা।
আর এটা পড়বে হচ্ছে আপনার একটু বড় সাইজ, জি, এটা পড়বে 400 টাকা। হ্যাঁ, তারপর রুটি তাওয়া, এটা দুইটা সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আছে হচ্ছে গিয়ে রুটি তাওয়া যেটা।
হ্যাঁ, এটা ছোট সাইজটা, এটা জি, এটা হচ্ছে 10 ইঞ্চির কাছাকাছি 800 টাকা।
হুম হুম, মাল্টি রুটি তাওয়া।
আর এটা হচ্ছে 11 ইঞ্চির কাছাকাছি 850 টাকা।
হুম হুম, 850 টাকা।
হ্যাঁ, তারপরে হ্যান্ডেল দোসা, হ্যাঁ, এটা 950 টাকা পড়বে।
হ্যান্ডেল দোসা তাওয়া যেটা, এই যে হ্যান্ডেল 950 টাকা। তারপর দোসা তাওয়াটা
জি, সাথে দোসা তাওয়া, এটা পড়বে 950 টাকা।
ওকে 950 টাকা।
হ্যাঁ, তারপরে আছে আপনার ফ্রাই প্যান, এটা হচ্ছে হ্যাঁ মিনি ফ্রাই প্যান, একদম মিনি, এটা পড়বে 500 টাকা।
মিনি ফ্রাই প্যান যেটা, হ্যাঁ,
আর এই বড়টা পড়বে হচ্ছে 850 টাকা।
850 টাকা।
জি।
এইভাবে কিন্তু সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন দর্শক। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিন দেখার নাম্বারে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, অথবা যারা দেখে শুনে নিতে যাচ্ছেন এই ঠিকানা চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন।